পাঁচ হাজার পিস তেলাপিয়া চাষের আয় ব্যয় কত হয়, পাঁচ হাজার পিস তেলাপিয়া চাষ করতে খরচ কত দাঁড়াবে এবং কত টাকার মাছ বিক্রি করা যাবে, কয় টাকা লাভ হইতে পারে। এই যে পাঁচ হাজার পিস তেলাপিয়া চাষ করবেন, সেই পাঁচ হাজার পিস তেলাপিয়া কতটুকু জায়গায় চাষ করবেন সেটা একটা বিষয়। যদি আপনি বড় জায়গার ভিতরে মিশ্র চাষ করতেছেন, এর ভিতরে আপনি পাঁচ হাজার পিস তেলাপিয়া চাষছেন, সেক্ষেত্রে এক একটা তেলাপিয়া যদি পাঁচশো গ্রাম করে ওজন করে বিক্রি করেন, সেক্ষেত্রে আড়াই হাজার কেজি মাছ উৎপাদন হবে। আর যদি আপনি চিন্তা করেন ভাই আমি এক একটা তেলাপিয়া এক কেজি করে বিক্রি করবো, সেক্ষেত্রে পাঁচ হাজার কেজি মাছ উৎপাদন হবে। সেটা হলো বড় খামারি ক্ষেত্রে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পাঁচ হাজার পিস তেলাপিয়া চাষ করে থাকেন যারা প্রান্তিক খামারি আছেন, ছোট খামারি আছেন। এই যে প্রান্তিক খামারি ভাইরা পাঁচ হাজার পিস তেলাপিয়া যখন চাষ করবেন, সেই ক্ষেত্রে এই পাঁচ হাজার পিস তেলাপিয়া চাষ করতে বিশ থেকে পঁচিশ শতাংশ জায়গার দরকার হবে। বিশ থেকে পঁচিশ শতাংশ জায়গাতে যখন পাঁচ হাজার পিস তেলাপিয়া চাষ হবে, এই পাঁচ হাজার পিস তেলাপিয়া থেকে আপনি সর্বোচ্চ সাড়ে তিন থেকে চার পিসে কেজি নিয়ে আসতে পারবেন। কখনোই তিন পিস বা আড়াই পিস বা দুই পিসে কেজি আসবে না, কারণ কি জায়গা ছোট। এখন এই সাড়ে তিন পিস বা চার পিস বা সাড়ে চার পিসে কেজি যখন তেলাপিয়াগুলো উৎপাদন হলো, সেক্ষেত্রে আপনার বারোশো বা তেরোশো কেজি মাছ উৎপাদন হবে এই পাঁচ হাজার পিস তেলাপিয়া থেকে। এই বারোশো বা তেরোশো কেজি মাছ উৎপাদন করতে এই পাঁচ হাজার পিস তেলাপিয়া লাগলো। এই পাঁচ হাজার পিস তেলাপিয়া চাষ করতে আপনাকে মোটামুটিভাবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ করতে হবে। অর্থাৎ সকল খরচ মিলে মোটামুটিভাবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো আপনাকে খরচ করতে হবে। এবং কি আপনি বিক্রি করার সময় কত টাকার মাছ বিক্রি করবেন, সর্বোচ্চ আপনি এক লাখ আশি হাজার টাকা থেকে এক লক্ষ নব্বই হাজার টাকার মাছ বিক্রি করতে পারবেন। অর্থাৎ পাঁচ হাজার পিস তেলাপিয়া থেকে মোটামুটিভাবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাভ করা সম্ভব, সেটা সর্বোচ্চ। এর বেশি করা যায় না, কারণ কি মাছের সাইজ যেহেতু একটু ছোট থাকবে, সেক্ষেত্রে দাম একটু কম পাবেন। কিন্তু আপনি যদি তিন পিসে কেজি করতে পারতেন, সেক্ষেত্রে মাছের দাম বেশি পেতেন। আবার আপনি পাঁচ হাজার পিস মাছ থেকে পাঁচ হাজার কেজি মাছ উৎপাদন হলে সেক্ষেত্রে বড় জায়গার ভিতরে ছাড়ছেন, সেক্ষেত্রে এক একটা তেলাপিয়া যখন এক কেজি করে ওজন, সেক্ষেত্রে প্রতি পিস তেলাপিয়া আপনি দুইশো টাকার উপরে বিক্রি করবেন, সেক্ষেত্রে তো লাভের পরিমাণ বেশি হবে। আশা করি বুঝতে পারছেন।